Barisal Online Academy র পক্ষ থেকে সকল বন্ধুদের আজকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখতে চলেছি কিভাবে আপনারা এক্সেল ফরম্যাটে যোগ, বিয়োগ, গুণ, ভাগ আপনারা শিখবেন, সে বিষয়কে সে বিষয়টি আমরা আজকে সুন্দরভাবে শিখতে চলেছি। অল্প সময়ের ভিতরে এই বিষয়টি আমরা শিখব এবং সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, আমরা প্রথমে যোগ শিখব। তো যোগে মনে করতে আমি বিশেষ করে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আজকে এই ক্লাসটি নিতে চলেছি। তো তাদের সাথে বলবো যে তোমরা এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচটা সংখ্যা রয়েছে, এই পাঁচটা সংখ্যা কিভাবে আমরা এই টোটালের ঘরে আর কি মোট করব, কিভাবে যোগ করব, সেটার জন্য তোমরা কি করবে। এখন দেখা দেখা যাচ্ছে যে সিক্স সেভেনে কিন্তু এইগুলো এমএস ওয়ার্ড এক্সেল ফাইলের কাজ রয়েছে। তোমরা অবশ্যই এই কাজটি অবশ্যই সুন্দর মনোযোগ দিয়ে দেখবে, তাহলে একবারে শিখে যাবে। এখন মনে করো আমরা এই লম্বালম্বিভাবে এই পাঁচটা সংখ্যা যোগ করব। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা তোমরা দেখবে ল্যাপটপ বা তোমাদের যে কম্পিউটার ডেস্কটপ সেখানে হোক না কেন, যে প্লাস চিহ্ন যেখানে থাকে তার নিচে দিকে একটা সমান সমান চিহ্ন থাকবে, অর্থাৎ সমান সমান চিহ্নটা দিলাম। সমান সমান দেওয়ার পরে আমরা লিখব সাম, ইংলিশে কিবোর্ড থেকে লিখব S S U M sum. তারপর ফার্স্ট ব্র্যাকেট দেব, নয় নাইনে একটা ফার্স্ট ব্র্যাকেট থাকে, শিফট চেপে ধরে নাইন চাপ দিলে কিন্তু এই ফার্স্ট ব্র্যাকেটটা হয়ে যাবে। এবার আমরা ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা যেখান থেকে আমরা যোগ শুরু করব সেটার উপরে একটা ক্লিক করব। দেখো সেটার উপর ক্লিক করলে করার সাথে সাথে এখানে বি ফোর হয়ে গেল। কেন বি ফোর? এই বি আর এটা আমরা এই কলামে রয়েছি ফোর কলামে, তাই বি ফোর। এবার আমরা কি করব, একবারে পাঁচটা ঘর আছে না, এইখানে আমরা যদি ধরি এই যে তীর চিহ্ন, দুই মাথায় তীর চিহ্ন এরকম অবস্থায় আসার পরে শিফট চেপে ধরে বা মাউস চেপে ধরে যদি ড্র্যাগ করে নিয়ে আসো, যে পর্যন্ত তোমরা নেবে সে পর্যন্ত কিন্তু আমরা এই পাঁচটা সংখ্যা ধরলাম। এবার ছেড়ে দেবো, ছেড়ে দিলে দেখো এফ ফোর পর্যন্ত চলে আসলো, এফ ফোর পরে চলে আসলো। এবার আমরা যে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছিলাম সেটা ক্লোজ করব, মানে ফার্স্ট ব্র্যাকেট আর ফার্স্ট ব্র্যাকেটটা দেবো। তো শিফট চেপে ধরে জিরোতে যদি চাপ দিই তাহলে এটা হয়ে যাবে। জিরোতে ফার্স্ট ব্র্যাকেটের উল্টোটা থাকে আর নাইনে থাকে প্রথমটা। এবারে যদি আমরা এন্টার বাটনে ক্লিক করি তাহলে দেখো এই যে যোগ টোটাল এখানে এই যে পাঁচটা সংখ্যার যোগ সেটা হয়ে গেল। এবারে পরবর্তী যে তিনটা লাইন রয়েছে, দুইটা লাইন রয়েছে, এটা আমরা কিভাবে যোগ করব। এটার যোগ করার জন্য কিন্তু আমাদের আলাদাভাবে আর করার যোগ করার দরকার নেই। এখানে যদি একশোও থাকে সেটা আলাদা করার যোগ করার আর দরকার নেই। এই যেটাই আমরা যোগফল পেয়েছি এইটার কোনায় দেখো একটা, এই কোনায় যদি তোমরা মাউস ধরো তাহলে এরকম যোগ চিহ্ন আসবে। এই যোগ চিহ্নটাকে চেপে ধরে নিচের দিকে যদি ড্র্যাগ করো তাহলে দেখো আর দুটো যোগও হয়ে গেল। আমাদের একই পদ্ধতিতে আর দুটো যোগও হয়ে গেল, আমাদের আর যোগ করার কোনো আলাদা কোনো সিস্টেম নেই। এখন যদি মনে করো যে আমরা উপর নিচে যোগ করব, এই যদি যোগ করি আমার আমরা যদি উপর নিচে যোগ করি, equal S U M sum bracket C one, তারপর নিচের দিকে টান দেব, হ্যাঁ এইটা চাপ দিলাম, তিনটা আমাদের সিলেক্ট হয়ে গেল। নিচের দিকে ড্র্যাগ করে আনলাম আগেরটার মতো। এবার ফার্স্ট ব্র্যাকেট শেষ করলাম, শূন্যতে ক্লিক করে শিফটে শিফট চেপ ধরে শূন্যতে দিলে এবার এন্টার বাটন ক্লিক করব। দেখো এই যে উপর নিচের যে তিনটে সংখ্যার যোগফল কিন্তু এরকম হয়ে গেল। তো এভাবে যদি আমরা এই যে এখানে ধরে যদি আমরা এদিকে টান দিই তাহলে কিন্তু এই কটার যোগফলও আমরা পেয়ে যাব, পেয়ে গেলাম। এখন যদি যোগফলের যোগ করতে চাও সেটাও এভাবে পাওয়া যাবে। তাহলে আমি তোমরা বন্ধুরা বুঝতে পারলাম কিভাবে যোগ করতে হয়। আরেকবার বলো, সমান সমান এস ইউ এম সাম, যেটা যোগ শুরু করব সেটাই ক্লিক করবে, যেটাই যোগ শুরু করবে সেটাই ক্লিক করবে, তারপরে যেটা যোগ শুরু করবে সেটা থেকে একেবারে যে পর্যন্ত সেই পর্যন্ত ড্র্যাগ করে নিয়ে আসবো বা সেটাই ক্লিক করলেও হবে। তারপরে ফার্স্ট ব্র্যাকেট শেষ করবো, এন্টার বাটন ক্লিক করবো, তাহলেই কিন্তু আমাদের যোগ হয়ে গেল। এবার বিয়োগ করব কিভাবে? এই দুটো সংখ্যা যদি আমরা বিয়োগ করতে চাই তাহলে কিভাবে করব? এই দুটো সংখ্যা যদি বিয়োগ করি তাহলে এই যে ডান পাশে এখানে লিখব আমাদের ইকুয়াল দেব, ইকুয়াল দিয়ে আমরা এই বাটনটায় এই যে প্রথম সংখ্যাটা প্রথম সমান সমান দেব, তারপরে যে যেটা থেকে যেটা বিয়োগ করতে চাই সেটাকে ক্লিক করব, তারপরে একটা বিয়োগ চিহ্ন দেব। বিয়োগ চিহ্ন কিসে পাবো? এই যে প্লাস চিহ্ন বা সমান সমান চিহ্ন পেয়েছি, তার বাম দিকে এই প্লাস চিহ্ন রয়েছে, এই মাঝখানে পাবে শূন্যর পরেই বা মাইনাস চিহ্ন রয়েছে, এটাই দেবে। তারপরে আমরা যে সংখ্যাটা বিয়োগ করতে চাই সেই সব সংখ্যাটার উপর একটা ক্লিক করবে। এবার ক্লিক করার পরে দেখো সাথে সাথে কিন্তু মাইনাসের পরে সেই এল ফোর চলে এসেছে। এবার এন্টার বাটন ক্লিক করবে, তাহলে দেখো এটা বিয়োগফলটা পেয়ে গেলাম। তাহলে আরেকবার আমরা একটু জানি যে কিভাবে বিয়োগ করতে হবে। তা প্রথমে আমাদের এখানে আমরা আর একটা সংখ্যা লিখি, তারপরে আমরা বিয়োগটা দেখাচ্ছি। এখানে মনে করো এই দুটো সংখ্যা বিয়োগ, উপর নিচে বিয়োগ করব। তাহলে এই ঘরটায় আমরা প্রথমে সমান সমান চিহ্ন দেব, তারপরে প্রথম সংখ্যাটা যে সংখ্যাটা থেকে বিয়োগ করব সেই সংখ্যাটার উপরে ক্লিক করব, তারপরে মাইনাস চিহ্নটা দেব, আমরা কিবোর্ড থেকে মাইনাস চিহ্নটা দেব, তারপরে পরের সংখ্যা যেটা বিয়োগ করব সেই সংখ্যাটার উপর ক্লিক করব, কে এস কে ফাইভ এসে গেল। এবারে আমরা এন্টার বাটন ক্লিক করব, তাহলে কিন্তু এই যে প্রথম দুইটা সংখ্যার বিয়োগফল এখানে এটা বিয়োগফল। এবার যদি আমরা এখানে দেখি আমরা একটা গুণ করি, আমরা যদি গুণ করতে যাই তাহলে কি করতে হবে আমাদের, প্রথমে সমান সমান, তারপরে পাঁচশো, তারপরে আমরা গুণ চিহ্নের জন্য শিফট চেপে দেবে, এইটি চাপ দেব, তাহলে ওই গুণ চিহ্নটা পড়লো। এবার দেব তিনশো, তিন জিরো জিরো। এবার এটা আমরা যদি এন্টার বাটনে ক্লিক করি, দেখো এই যে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, এক লক্ষ পনেরো পঞ্চাশ হাজার হয়ে গেল। এই যে পাঁচশো গুণ তিনশো এটা হয়ে গেল। তাহলে গুণ চিহ্ন গুণ করার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে কিন্তু সমান সমান চিহ্নটা দিতেই হবে। তারপরে যে সংখ্যাটা আমরা গুণ করতে চাই, মনে করো পঁচিশ লিখতে চাই, পঁচিশ লিখলাম, এক্সট্রা আবার গুণ চিহ্ন দেওয়ার জন্য শিফট চেপে ধরে এইট বাটনে ক্লিক করব, তারপরে চার গুণ করব। এবার যদি আমরা এন্টার করি তাহলে একশো হয়ে গেল, ঠিক আছে? এভাবে গুণ করতে হবে। এবার যদি আমরা একটা ভাগ করি, যে পঁচিশশো ভাগ পঞ্চাশ, এটা যদি আমরা করতে যাই তাহলে আমরা কি করব, প্রথমে সমান সমান বাটনে ক্লিক করব, সমান সমান দেব, তারপর পঁচিশশো লিখব, পঁচিশশো লিখলাম। তারপরে তোমরা দেখবে শিফটের একেবারে সাইডে, শিফটের পাশেই একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, প্রশ্নবোধকের নিচে যে একটা ডিভাইডেড অপশন আছে সেটা আমরা ক্লিক, শিফট চেপে ধরে সেটা যদি দেই, শিফট চাপা লাগবে না, এটাই এটা হচ্ছে ডিভাইডেড ভাগ আর কি। তারপর যে শিফটের যে তোমাদের যদি ল্যাপটপ হয় তাহলে শিফটের বাম পাশেই থাকবে বা প্রশ্নবোধকের নিচে, এটারে আমাদের শিফট চেপে চাপতেও হবে না। ডিভাইডেড এই এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা দেবো। এবার পঞ্চাশ ফিফটি দিলাম। এবার প্রথমে এবার যদি এন্টার বাটন ক্লিক করি তাহলে পঞ্চাশ বেরিয়ে গেল, দেখলে? তাহলে আমাদের কি করতে হবে, ভাগটা প্রথমে সমান সমান এই ইকুয়াল চিহ্নটা সবটার সাথে দিতে হবে। তারপরে আমরা পাঁচশো লিখলাম, ফাইভ হান্ড্রেড, তারপরে এই যে বাই বা ডিভাইডেড এটা দিলাম ভাগ করার জন্য। এটা তোমাদের কিবোর্ডে থাকবে বা প্রিন্ট যদি ডেস্কটপ হয় সেখানে কিন্তু তোমাদের নিউমেরিক যেখানে আছে সেখানে কিন্তু সেই বাটন কাটার উপরের দিকে রয়েছে। তাই এই যে বাই দিলাম, তারপরে দেবো কত পঞ্চাশ, এটা দেওয়ার পরে এন্টার বাটন ক্লিক করবে, এই যে হয়ে গেল। তাহলে এভাবে কিন্তু আমরা ভাগ করতে পারি। তো যোগ বিয়োগ গুণ ভাগ তোমরা যদি আরও একটু বারবার প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের আরও মেমোরিতে স্থায়ী হয়ে যাবে, তোমরা আর ভুলবে না। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুদের আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে রাখবে। ধন্যবাদ সবাইকে।